আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে খালাস পেলেন ফখরুল ও রিজভী সহ আট নেতা। এক যুগ পর গাড়ি পোড়ানো ও বিস্ফোরক মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম মাসুদ সহ আটজনকে খালাস দিয়েছেন আদালত। দু হাজার বারো সালে রাজধানীর পল্টন মডেল থানায় গাড়ি পোড়ানো এবং বিস্ফোরক ধারায় এ মামলা দায়ের করা হয়। এবারে জানাবো শেখ হাসিনাকে টিকিয়ে রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন মজুমদার। শেখ হাসিনা সরকারের পতনের কয়েকদিন আগেও ব্যবসায়ীদের পক্ষ থেকে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখার আশ্বাস দিয়েছিলেন বাংলাদেশ ব্যাংক অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ও নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। তাছাড়া বিভিন্ন সময় শেখ হাসিনার প্রশংসা করে তাকে নানা বিতর্কিত বক্তব্য দিতেও দেখা গেছে। জানাবো সাকিব আল হাসান এবং তার স্ত্রীর ব্যাংক হিসাব তলব। ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান ও তার স্ত্রীর ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। আজ বুধবার পাঠানো এক চিঠিতে বিএফআইইউ পাঁচ কার্যদিবসের মধ্যে ব্যাংক এবং ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানকে তাদের নাম, কোম্পানি এবং সংগঠনের নামে থাকা সঞ্চয় হিসাব, চলতি হিসাব, fixed deposit, deposit plus scheme হিসাবের তথ্য দিতে বলেছে। এদিকে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিরুদ্ধে অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ ববির। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের মানবতা বিরোধী অপরাধের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে। বুধবার জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ এ অভিযোগ দাখিল করেন। জানিয়ে দেব চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যা। চট্টগ্রামের পটিয়ায় এক যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করবার অভিযোগ উঠেছে। মঙ্গলবার উপজেলার শান্তিরহাট এলাকায় এ ঘটনা ঘটে। পিটিয়ে হত্যার অভিযোগে বুধবার পটিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন নিহতের বাবা। নিহত যুবকের নাম সুজন মিয়া চব্বিশ। তিনি কুমিল্লা জেলার মুরাদনগর এলাকার কবির হোসেনের ছেলে। নিহত সুজন মিয়া শান্তিরহাট এলাকার সাবেক গ্র্যান্ড সুলতান নামের একটি কমিউনিটি সেন্টারে টেবিল বয়ের কাজ করতেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি গোয়েন্দা এবং সামরিক ঘাঁটিতে ইরানের মিসাইল হামলা। ইসরায়েলের আরও তিনটি সামরিক ঘাঁটি এবং একটি গোয়েন্দা সদর দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার দিবাগত রাতে এ ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয় এবং এতে ইসরায়েলি অবস্থানগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে। বুধবার সকালে মন্ত্রিসভার বৈঠকের পর তিনি এ তথ্য জানিয়েছেন। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কার্পস জানিয়েছে, ইসরায়েলের চালানো প্রতিশোধমূলক হামলায় প্রায় নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
খালাস পেলেন মির্জা ফখরুল রিজভী সহ আট নেতা। এক যুগ পর গাড়ি পোড়ানো এবং বিস্ফোরক মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ সহ আটজনকে খালাস দিয়েছেন আদালত। দু হাজার বারো সালে রাজধানীর পল্টন মডেল থানায় গাড়ি পোড়ানো এবং বিস্ফোরক ধারায় এ মামলা করা হয়। বুধবার সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটির শুনানি হয়। শুনানি শেষে মামলা থেকে তাদের খালাস দেন অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউর রহমানের আদালত। তাদের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছেন। দু হাজার বারো সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি পোড়ানোর ঘটনায় পল্টন মডেল থানায় এই মামলা দীর্ঘ বারো বছর পর খালাস পেলেন তারা। আইনজীবী আরও বলেন, বারবার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য হলেও আদালতের সাক্ষী উপস্থিত না হওয়ায় বিচারক আসামিদের খালাস দিয়েছেন। খালাস পাওয়া অপর আসামিরা হলেন বিএনপির তথ্য গবেষণা সম্পাদক আজিজুল বারী হেলাল, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, বিএনপির সদস্য মোয়াজ্জেম হোসেন বাবু, কাজী রেজাউল হক বাবু এবং খন্দকার এনামুল হক এনাম। মামলাটির মোট আসামি নয়জন, কিন্তু একজন মারা যাওয়ায় বাকি আটজন খালাস পেয়েছেন। হাসিনাকে টিকিয়ে রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন মজুমদার। শেখ হাসিনার পতনের কয়েকদিন আগেও ব্যবসায়ীদের পক্ষ থেকে তাকে টিকিয়ে রাখার আশ্বাস দিয়েছিলেন বাংলাদেশ ব্যাংক অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি এবং নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। এছাড়া বিভিন্ন সময় শেখ হাসিনার প্রশংসা করে তাকে নানা বিতর্কিত মন্তব্য করতেও দেখা গেছে। তীব্র আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই সাবেক সরকারের ঘনিষ্ঠ অনেকেই গ্রেপ্তার করেছে পুলিশ। এই তালিকায় এবার যুক্ত হলেন নজরুল ইসলাম মজুমদার। মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। পুলিশ জানায়, এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান এবং নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে একাধিক অভিযোগে মামলা রয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। দু হাজার আট সালের জানুয়ারি থেকে একটানা সতেরো বছর বেসরকারি ব্যাংক উদ্যোক্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকের চেয়ারম্যান ছিলেন নজরুল ইসলাম মজুমদার। বিভিন্ন ব্যাংক থেকে শেখ হাসিনাকে অনুদান পাইয়ে দেওয়ার কাজ করতেন তিনি। শেখ হাসিনার পতনের কয়েকদিন আগেও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে তিনি আশ্বাস দিয়েছিলেন যে কোনো মূল্যে তারা শেখ হাসিনাকে ক্ষমতায় রাখবেন। জুলাইয়ের মাঝামাঝি শুরু হওয়া ছাত্র আন্দোলনের এক পর্যায়ে কারফিউ জারি করে সরকার, কিন্তু তাতেও পরিস্থিতি বাগে আনতে পারছিলেন না সরকার। কারফিউ দীর্ঘায়িত হওয়ায় ব্যবসা বাণিজ্যের ক্ষতি হতে থাকলে অনেক ব্যবসায়ী মুখ খুলতে শুরু করেন। এক পর্যায়ে কারফিউ চলাকালেই গত তেইশে জুলাই ব্যবসায়ীদের নিয়ে বিশেষ বৈঠক ডাকেন শেখ হাসিনা। উদ্দেশ্য ছিল ব্যবসায়ীদের শান্ত করা এবং চলমান পরিস্থিতিতে সরকারের প্রতি তাদের সমর্থন আদায় করা। ওই দিন সরকার তথা শেখ হাসিনার প্রতি জোরালো সমর্থন জানিয়ে যেসব ব্যবসায়ী বক্তব্য যেসব ব্যবসায়ী বক্তব্য দেন তাদের মধ্যে অন্যতম ছিলেন নাসা গ্রুপের chairman. Bangladesh association of bank তথা বিএবি তৎকালীন চেয়ারম্যান নজরুল ইসলাম বলেন, যা কিছু ঘটেছে যা কিছু ঘটেছে অত্যন্ত লজ্জাকর। গত কয়েকদিনের তাণ্ডব, এমনকি অগ্নি সন্ত্রাস চিন্তাই করা যায় না। এটা ছিল সুসংগঠিত সন্ত্রাস। তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করে বলেন, আপনারা আমরা আপনার সঙ্গে আগেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকব। তবে গত পাঁচই অগাস্ট আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার পতনের পর বিএবি এবং এক্সিম ব্যাংকের নেতৃত্ব হারান ওই ব্যবসায়ী নেতা। সেই সঙ্গে আত্মগোপনে চলে যান তিনি।
সাকিব আল হাসান এবং তার স্ত্রীর ব্যাংক হিসাব তলব। ক্রিকেটার এবং সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান ও তার স্ত্রীর ব্যাংক হিসাবে তথ্য চেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগের বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। আজ বুধবার পাঠানো এক চিঠিতে বিএফআইইউ পাঁচ কার্যদিবসের মধ্যে ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে তাদের নাম, কোম্পানি বা সংগঠনের নামে থাকা সঞ্চয় হিসাব, চলতি হিসাব, ফিক্সড ডিপোজিট এবং ডিপোজিট প্লাস স্কিম হিসাবে তথ্য দিতে বলেছে। উল্লেখ্য, সাকিবের পুঁজিবাজারের কারসাজি এবং আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে এ চিঠি দেওয়া হয়েছে। কয়েকদিন আগে দু হাজার তেইশ সালের প্যারামাউন্ট ইন্স্যুরেন্স শেয়ারের দাম নিয়ে কারসাজির দায় ক্রিকেটার সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করে Bangladesh Security and Exchange Commission. ওই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আবুল খায়ের হিরুকে জরিমানা করা হয় পঁচিশ লাখ টাকা। শেয়ার কারসাজির অভিযোগে হিরুর ব্যাংক হিসাবে গত বিশে অগাস্ট জব্দ করা হয়েছে। এছাড়া আরও চারজনের ব্যাংক হিসাবের যাবতীয় তথ্য তলব করা হয়েছে। আরও যাদের ব্যাংক হিসাব চাওয়া হয়েছে তারা হলেন আবুল খায়ের হিরুর বাবা আবুল কালাম মাতবর, হিরুর ভাই মোহাম্মদ বাশার, বোন কানিকা আফরোজ এবং ব্যবসায়ী মোহাম্মদ নাজমুল বশার খানের ব্যক্তিগত ও ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে তথ্য চেয়ে চিঠি দেয় বিএফআইইউ। আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিরুদ্ধে অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ ববির। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের মানবতা বিরোধী অপরাধের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে। বুধবার জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ এমন অভিযোগ করেছেন। অভিযোগে বলা হয়েছে, উনিশে জুলাই আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলের বৈঠক হয়। সেই বৈঠকের সিদ্ধান্ত হয় কারফিউ জারি করার, এমনকি আন্দোলনকারীদের দেখামাত্র গুলি করবার সিদ্ধান্ত হয় চোদ্দ দলের বৈঠকে। তাদের বৈঠকের সিদ্ধান্তের পরপরই গুলি চালিয়ে গণহত্যা চালানো হয়। এ সিদ্ধান্ত নিয়ে দল হিসেবে আওয়ামী লীগ, ওয়ার্কার্স পার্টি, জাসদ সহ চোদ্দ দল মানবতা বিরোধী অপরাধ করেছে। অভিযোগে গণহত্যায় সরাসরি হুকুমদাতা হিসেবে আওয়ামী লীগ এবং চোদ্দ দলের শরিক রাজনৈতিক দল সাম্যবাদী দল, গণতান্ত্রিক মজদুর party, JASAD, Bangladesh workers party, Bangladesh Samajtantrik Dal, Tariqat federation, Gonotantra party, national Awami party, Gono Azadi League, communist কেন্দ্র, বাসদ এবং জাতীয় পার্টি জেপির বিরুদ্ধে দল হিসেবে গণহত্যার অভিযোগ গঠন করে তদন্তপূর্ব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের নিমিত্তে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবার আবেদন জানানো হয়েছে। অভিযোগে দায়ের করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। তিনি বলেন, আশা করছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা ন্যায় বিচার পাব। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি গোয়েন্দা এবং সামরিক ঘাঁটিতে ইরানের মিসাইল হামলা। ইসরায়েলের আরও তিনটি সামরিক ঘাঁটি এবং একটি গোয়েন্দা সদর দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার দিবাগত রাতে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয় এবং এতে ইসরায়েলি অবস্থানগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাজির শাহেদ। বুধবার সকালে মন্ত্রিসভার বৈঠকের পর এ তথ্য জানান তিনি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কার্পস জানিয়েছে, ইসরায়েলে চালানো প্রতিশোধমূলক হামলায় প্রায় নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইসরায়েলে চালানো এই অভিযানটি হামাস প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ এবং আইআরজিসির কমান্ডার আব্বাস নিফুরশানের হত্যার প্রতিশোধ হিসেবে পরিচালিত হয়েছে বলে জানিয়েছে আইআরজিসি।
জেনারেল নাজির শাহ বলেন, অপারেশন ট্রুস প্রমিস নামক এই অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে। মিসাইলগুলো ইসরায়েলের নব্বই শতাংশের বেশি লক্ষ্যে আঘাত এনেছে এবং এটি সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল। সেই সঙ্গে ইরানের হামলা লক্ষ্যবস্তুতে কোনো বেসামরিক স্থাপনা ছিল না বলেও জোর দেন তিনি। এদিকে ইরানের অভিযানটি ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি করেছে এবং মধ্যপ্রাচ্যে রাজনৈতিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। ইরানের এই পদক্ষেপ সাম্প্রতিক অঞ্চলগুলোর সংঘাত এবং উত্তেজনার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া হিসেবে দেখা হচ্ছে।